কি জঙ্গলটা?
এই জঙ্গলটার নাম হটে পাতিবুনিয়া কালা জঙ্গল।
কালা জঙ্গল।
বাবা, এই বড় কাঁকড়াটা দেখে একটু হাত দিয়ে তোলা যাবে?
হ্যাঁ, তোলা যাবে।
বেঁচে থাকো।
আচ্ছা, এই জঙ্গলে হরিণ আছে বলো? বার হয় কখন কখন বা সকালে?
হ্যাঁ, ওরা সবসময় বার হয়, বিশেষ করে দিনের বেলা।
রাতে রাতে এসে চুপচাপ চরে বসতে হবে এক জায়গায়,
হুম।
আচ্ছা,
মানে এই জঙ্গলের আশেপাশে বসতে হবে, বসলে তবে যা হরিণ টরিণ দেখতে পাবে।
একদম নিস্তব্ধ হয়ে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ বাবা, বড় বড় শিয়াল আছে।
শিয়াল টিয়ালও ডাকে তো।
সমুদ্র থেকে আসা ঝিনুক, সামুদ্রিক শঙ্খ এই দ্বীপে কিন্তু আসলে মোটামুটি এগুলো আপনাদের চোখে অবশ্যই পড়বে।
কিভাবে কাঁকড়া ধরছেন দেখুন শুধু। ও হো,
এই কিন্তু বেরিয়ে আসলো কাঁকড়াটা। যা ও বাবা গো, দাঁড়াটা ভেঙে গেল বন্ধুরা।
হ্যাঁ, দাঁত ভেঙে যাচ্ছে। ও
বহুত বছর থেকে জঙ্গল আছি, অনেক হরিণ টরিণ চোখে পড়ে। হ্যাঁ, না ফেলে ফেলে বাচ্চা ছুটে চলে যাচ্ছে। হ্যাঁ, দেখছি।
দেখান।
এগুলো খাওয়ার পক্ষে খুব ভালো।
হ্যাঁ,
হ্যাঁ, এই হেভি ইন্টারেস্ট,
সলিড সলিড।
আর এই কাঁকড়াগুলো নাকি ঘি হয় ভালো।
প্রচুর ঘি হয়। আর এগুলো এই গর্তের কাঁকড়া তো, এগুলো ভালো।
আচ্ছা, টেস্টফুল হয়।
আর যেগুলো ওই নদীতে জাল ফেলে ধরছে যেগুলো, ওগুলো হালকা লাগে।
তোমরা এই কাঁকড়া ধরে কোথায় বিক্রি করো?
বিক্রি এই 10 মাইলে।
10 মাইল বাজারে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। কিন্তু প্রচুর পরিমাণে বন্য শুয়োর, হরিণ এবং মেছো বিড়াল থাকে। তো আমি আপনাদেরকে দেখাই হরিণের পায়ের ছাপ ভালোভাবে। আপনাদেরকে স্বাগত জানাই কালা জঙ্গলে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তো এই মুহূর্তে কিন্তু আমি রয়েছি বকখালির কিছু কিলোমিটার আগে একটা অজানা দ্বীপে। এই দ্বীপটা সম্বন্ধে আজ পর্যন্ত ইউটিউবে হয়তো নেই বললেই চলে। এই দ্বীপটিতে আপনারা কিন্তু আসতে পারেন খুবই সহজে। আপনারা যে বকখালি আসেন, mousuni island আসেন, তো তার সাইট সিন কিন্তু রাখতে পারেন এই দ্বীপটি। এই দ্বীপটির নাম কিন্তু কালা জঙ্গল, বা যদি আমি ম্যাপের দ্বারাই দেখাই তো এটার কিন্তু নাম হচ্ছে susni island. তো এই কালা জঙ্গলে আপনারা যদি আসেন তো আপনারা কিন্তু হরিণ বা বন্য শুয়োর, এছাড়া মেছো বিড়াল, তাছাড়া বিভিন্ন প্রজাতির পাখি কিন্তু আপনারা দেখতে পাবেন। তো অবশ্যই কিন্তু একবার ঘুরে যাবেন এই দ্বীপটি। যারা বকখালিতে আসেন বা mousuni island আসেন, সাইট সিন হিসাবে এই জায়গাটিকে বেছে নিতে পারেন।
এই ভিউ আছে।
এই যে কালা জঙ্গল, এই কালা জঙ্গল কিন্তু আয়তনে খুব একটা বড় তা কিন্তু নয়। আর এই পারে দেখা পাচ্ছেন, এই পারে কিন্তু মোটামুটি, সরি জুতো দেখালাম, এই পারে কিন্তু মোটামুটি আমাদের ফ্রেজারগঞ্জ, তারপর ওই সাইডে বকখালি, এই কিন্তু mousuni island. আর আমাদের এই পারটা সম্পূর্ণ কিন্তু পাতিবুনিয়া এরিয়া। আর এই কিন্তু আমরা এখন আস্তে আস্তে এগিয়ে চলেছি কালা জঙ্গলের দিকে। এই যে এটা কিন্তু সম্পূর্ণ সাদা বালি, এখানে কিছু থাকার সম্ভাবনা আশা রাখি নেই। তো ওখানে ওই কাকু কাঁকড়া ধরছে, ঠিক আছে, ওনার কাছে যাই, কিভাবে কাঁকড়া ধরছে একটু আপনাদেরকে দেখাই, চলুন কাছে যাওয়া যাক। এই দেখুন বন্ধুরা, কীরকমভাবে খুঁড়ে কাঁকড়া ধরছে।
কাঁকড়া আছে, কুটুম কুটুম আওয়াজ হচ্ছে। জল দেখো এখানে বালি, কিন্তু জল কোথাও যায়নি, নিচে শক্ত মাটি আছে নিশ্চয়ই। কামড়ে বসে আছে বলো। এই ফার্স্ট টাইম কিন্তু আমি এরকম দেখছি, অনেকে সুন্দরবনে নিয়ে যেতে দেখেছি, কিন্তু এরকম ধরা দেখিনি কোনোদিন। এই ফার্স্ট টাইম দেখবো, আর আপনারা দেখতে থাকুন।
বাজারে যে সামুদ্রিক কাঁকড়া আমরা কিনে খাই, এখানকার সাধারণ মানুষ কীরকমভাবে ধরছে আপনারা শুধু দেখতে থাকুন।
দাঁড়াও এবার, এবার দাঁত ভেঙে গেলে না দাম দেয় না, অন্য কিছু না।
ভিতরে আওয়াজটা হচ্ছে দেখছেন কীরকম, ভিতরে কিন্তু কাঁকড়া রয়েছে, ঠিক আছে। এটা খুব শক্তিশালী হয়।
সমুদ্রের কাঁকড়া না, এটা সন্তু কাঁকড়া না কি কাঁকড়া বলে। আরেকজন কাকু আসছে মনে হয় ধরার জন্য, ভাটা হয়েছে, অনেক বড় গর্ত। ও উপরে কিছু করা হয়েছে।
আওয়াজটা হচ্ছে দেখেছো,
এই জল ঠেলছে দেখো কুড় করে, জোরে ওঠানো যাবে না, দাঁত ভেঙে গেলে বেকার ধরা যাবে। যারা ধরেন তারাই একমাত্র বোঝেন। দেখুন কীভাবে কাঁকড়া ধরছেন, দেখুন শুধু। ও হো,
এই কিন্তু বেরিয়ে আসলো কাঁকড়াটা।
হ্যাঁ দাঁত ভেঙে যাচ্ছে।
যা ও বাবা গো, দাঁড়াটা ভেঙে গেল বন্ধুরা।
ও
দেখুন কত বড়,
এটা এটা এঁড়ে কাঁকড়া, দাঁতটা ভেঙে গেল।
একটা গর্তে একটাই থাকে না
এটা এঁড়ে কাঁকড়া মনে হচ্ছে।
কাঁকড়াটা। দেখুন সাইজটা দেখুন খালি।
কাকু এই জঙ্গলে হরিণ আছে তো বলো?
হ্যাঁ আছে,
সকালে করে বেরোয় বলো?
বেরোয় না, ও ভেতরে থাকে।
তোমাদের বাড়ি কি এইখানে নাকি? পাতি নেই? এটা আবার সেল করে দেবে।
সুতো দিয়ে আরেকটা করে সে পায়ের নখ ভেঙে ঢুকিয়ে দেয়।
মানে ও মানে ধরার সঙ্গে সঙ্গে বেঁধে দিতে হবে।
নাহলে ও আবার একজনকে কামড়াবে।
আরেকটা অন্য কাঁকড়া থাকলে তার সঙ্গে মারামারি করবে না, করে তো দাঁত ভেঙে দেবে।
আচ্ছা আচ্ছা,
সেই সেই একদম।
কি সিস্টেম! আমি আমার তেলে কাঁকড়া দেখলে পাই না, ধরতে পারি না।
মিষ্টি জলে যেটা থাকে না,
হ্যাঁ
ব্যাস এরকম করে এবার বেঁধে এই ব্যাগের ভিতর ভরে নেবেন, যাতে অন্য কাঁকড়া ধরলে আর মারামারি করে যাতে না অন্য কোনো কাঁকড়ার দাঁত না ভেঙে দিতে পারে।
ব্যাস হয়ে গেল।
ব্যাস এবার দাদু চলে যাচ্ছে ওইদিকে।
আবার কোথায় ধরে? এই দেখুন এখানে কিন্তু মানে দুজন ব্যক্তি এসেছে, ওই একজন, এই একজন, ইনি কিন্তু কাঁকড়া ধরে এখন সামনের দিকে চলে যাচ্ছে। আর ওই কাকু ওখানে আবার খুঁড়ছে, ঠিক আছে?
এইখানে কিন্তু মাটি ফেলেছে
চলুন উনি কীভাবে একবার ধরে একবার দেখে আসি। প্রসেস কিন্তু একই, ইনি ধরে চলে যাচ্ছে।
একই প্রসেসে
ওনার কাঁকড়াটা সাইজে বড়, মানে আয়তনে ছোট বড় কি একটু আমরা কাছে গিয়ে দেখি। আর এই দেখতে পাচ্ছেন তো একদম পুরো কিন্তু এটা কিন্তু কাদা নয়, কাদা হলে কিন্তু পলি হলে আমরা মানে ভিতরে ঢুকে যাবো। এটা কিন্তু একটু বালির সাথে রয়েছে। এই দেখুন শামুক, ঠিক আছে, কোনো ব্যাপারই হচ্ছে না।
সেম একই প্রসেস কাঁকড়া ধরছে। দেখি কাঁকড়া ধরে
না না, ছোটো গর্ত।
কীভাবে কাঁকড়া ধরছে একটু দেখতে থাকুন শুধু।
এত কষ্ট করে বার করে দাঁত ভেঙে গেল।
ছোটো মাল, ছোটো মাল থাকে বুঝলে।
জঙ্গলের ভিতরে ঢোকানো, জঙ্গলে কাঁকড়া থাকে না
থাকে জঙ্গলে, আমরা ঢুকি না, যদিও ঢুকি অল্প, নাহলে আমরা ঢুকি না, মানে জঙ্গল ক্ষতি হয়ে যাবে। আসলে এরা গরু টরু ছেড়ে ক্ষতি করে দিচ্ছে, কিন্তু আমরা ঢুকতে চাই না।
জঙ্গলে মনে হয় তো মাটি খুঁড়ে কাঁকড়া ধরা নিষেধ মনে হয় তো।
এমনিতেই ফরেস্টার যারা থাকে তারা ঢুকতে দেয় না, তারা ঢুকতে দেয় না। এই ব্যাপারটা কি, এই বাড়িতে খাওয়ার মতো কিছু ধরলাম, তার মধ্যে কিছু 100 গ্রাম বা গেটের মাল ওটা বিক্রি করি, বাজার খরচাটাও কিছু হলো
হ্যাঁ, যদি একটু বড় হলে বিক্রি। হ্যাঁ
হলো
আর ইয়ে হলো, এইরকম ব্যাপারটা হয় আর কি, আর অন্য কিছু না।
এই যে কাঁকড়া এই যে গর্তে আছে, তোমরা বোঝো কীভাবে?
এইটা মারলে বোঝা যায়,
হ্যাঁ
এই যে মাটিটা,
হ্যাঁ,
হ্যাঁ, মাটি ঠেলেছে কিনা দেখলে বোঝা যায়, তাই তো?
হ্যাঁ
ওরা ঠেললেই বোঝে।
হ্যাঁ, ওরা যখন গর্ত করবে তখন বোঝা যাবে যে এটা।
আচ্ছা এখানে আছে তাহলে।
তবে অনেক গর্তে এইরকম মাটি টেনেও থাকে না, ওরা বেরিয়ে যায় আবার,
আচ্ছা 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 আচ্ছা,
বেরিয়ে যায়।
ভাটা হয়ে গেলে তো ওরা আবার বেরিয়ে যায়।
বেরিয়ে যায় জোয়ারের সময়,
সব গর্তে হয় না, ফলস হয়ে যায় কোনো কোনো গর্তে।
জোয়ারের সময় বেশিরভাগ কাঁকড়াটা ঢোকে, তাই তো?
হুম হুম
এই যে খুঁড়ছো এখানে কি মনে হয় আছে?
আছে যত সম্ভব।
দেখা যাক বন্ধুরা, দেখা যাক ভিতর থেকে কি বার হয় কি।
আসলে ব্যাপারটা হচ্ছে কি, এটা মানে সবসময় ধরি, বিশেষ করে আমরা খাই তো এগুলো, এই খাওয়ার জন্যে মোটামুটি এইগুলো আমরা ধরি, নাহলে এত ছোটো মাল আমরা ধরিনি, এই ছোট।
আচ্ছা, মানে আয়তন একটু বড় হলে ওগুলোকে আপনারা বিক্রি করেন, ওই
হ্যাঁ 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 হ্যাঁ,
এই বাহ, এটা হাতে ধরে নিয়েছে কাকু।
যেমন ওই ছোট।
একদম বাচ্চাটা।
দাঁত দাঁত কোথায়? কালার সঙ্গে
একটাও নেই,
হ্যাঁ,
দাঁত নেই আর।
একটাও নেই,
এই ছোট অবস্থায় দাঁত ফাত ভেঙে গেছে কোনো কারণে হয়তো।
একদম বাচ্চা কাঁকড়া।
একদম।
দেখি একটু দেখান।
এই এগুলো খাওয়ার পক্ষে খুব ভালো।
হ্যাঁ,
হ্যাঁ, এই হেভি ইন্টারেস্ট,
সলিড সলিড
আর এই কাঁকড়াগুলো নাকি ঘি হয় ভালো।
প্রচুর ঘি হয়। আর এগুলো এই গর্তের কাঁকড়া তো, এগুলো ভালো।
আচ্ছা, টেস্টফুল হয়।
আর যেগুলো ওই নদীতে জাল ফেলে ধরছে যেগুলো, ওগুলো হালকা লাগে।
হুম। তোমরা এই কাঁকড়া ধরে কোথায় বিক্রি করো?
বিক্রি এই 10 মাইলে,
10 মাইল বাজারে।
10 মাইল বাজারে।
হ্যাঁ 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 বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কোনো কোনো সময় আমরা নামখানাও নিয়ে চলে যাই, বেশি হলে, বড় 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 হলে।
আচ্ছা, মানে যখন যেমন হয়। হ্যাঁ, আর এখানেও একটু আবার দাম কম দেয় নামখানার তুলনায়।
আর নাহলে এগুলো হলে আমরা সব খেয়ে। হ্যাঁ হ্যাঁ, এগুলো এখন 150 টাকা করে কিলো দিচ্ছে, তবে দাঁড়া থাকতে হবে।
হ্যাঁ,
দাঁত না থাকলে বেকার হয়ে যাবে।
হ্যাঁ, দাঁড়া, এগুলো তো আমরা খাবো, আমরা খাই এগুলো,
আচ্ছা আচ্ছা।
আর এখন সে ধান কাটা সিজন না, কাঁকড়া এমনি তো এ হয়, নিরেট হয়।
এগুলো আমরা খাই। হুম, ভালো লাগে, এগুলো ভালো লাগে।
এই যে একবেলা বেরিয়ে তাও আনুমানিক কতগুলো কাঁকড়া ধরবে?
হ্যাঁ হ্যাঁ, আপাতত একবেলায় আপাতত সেরকম হয়ে গেলে তো 500-700, আর নাহলে 200-300 টাকা একটা হয়ে যায়।
আচ্ছা,
এটা কম্পালসারি তুমি পাবে।
মানে প্রত্যেক দিন ওটা হবেই হবে।
হ্যাঁ, আর ব্যাপারটা কি হচ্ছে, আমাদেরকে জঙ্গলে ঢুকতে দেয় না।
আচ্ছা,
জঙ্গলে ঢুকলে পরে হয়তো 500 টাকা কোনো ব্যাপার না, 2 ঘন্টা কাজ, 2 ঘন্টা খাটতে হবে, 500 টাকা কোনো ব্যাপার না।
500 টাকার কোনো ব্যাপার না। ভালো, পার যেখানে
কিন্তু তারপরে ব্যাপারটা কি, এই জঙ্গলটা আমাদের জঙ্গল, এটা থাকলে আমরা বেঁচে থাকবো।
যাই হোক, বিপত্তি ইয়ে করে না ঢোকাটাই ভালো। আচ্ছা, এই জঙ্গলে হরিণ আছে বলো? বার হয় কখন কখন?
হ্যাঁ, ওরা সবসময় বার হয়, বিশেষ করে দিনের বেলা।
বা সকালে?
হ্যাঁ, আর জল তো ওর ভিতরে অনেক খাল ফাল অনেক কিছু আছে, ওর
আচ্ছা,
এই জঙ্গলটা কত বড়?
ভেতরেই জলটা খেয়ে নেয়।
শুয়োর আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বাবা, আমরা মাঝে মধ্যে এগার দিন যদি সাইটে চলে যাই,
হ্যাঁ,
হুম।
ওর পা ছাপ দেখতে পাই।
হরিণেরও দেখা যায়?
হ্যাঁ হ্যাঁ, হরিণ একদম শিওর আছে,
হরিণ মোটা এখানে নাকি জল টল খেতে আসে?
ওর ভেতরে সব জলের ব্যবস্থা।
বকখালি তো অনেকে ঘুরতে আসে, কিন্তু এই ঠিকানা অনেকে জানে না কিন্তু।
জল।
তাই? হ্যাঁ, না না, এখান থেকে তো পুরো হারবার পর্যন্ত, ওই তো ওই সে পর্যন্ত, ওটা এটা নিয়ে একটা পুরোটা জঙ্গল তো।
হ্যাঁ, জানে না। ওই তো ফ্রেজারগঞ্জ হারবার। হ্যাঁ, বাড়ি কি এখানে কাছাকাছি নাকি?
এই তো একটু এই আজকে একটু বেরিয়ে এসছি, এই কিছু খাওয়া টাওয়ার হলো,
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও।
হ্যাঁ অবশ্যই, ধরুন ধরুন,
ওই 2-5টা হলো হলো, নাই হলে গরিব মানুষ মোটামুটি যাইতে চলে আর কি।
চলে ঠিক।
হ্যাঁ।
দেখেছেন তো কত সুন্দরভাবে কাকুরা কত সুন্দরভাবে কথা বলছে আমাদের সাথে। অ্যাকচুয়ালি সুন্দরবন
এই হচ্ছে সুন্দরবনের মানুষের পরিচয়। বিনা অহংকার ছাড়া মানুষজনদের সাথে যে ভদ্র আচরণ, ভদ্রভাবে ব্যবহার, তা কিন্তু এই সুন্দরবনের এই সাইডগুলোতে এলে আপনারা বুঝতে পারবেন যে মানুষ কতটা, এখানকার মানুষ বিশেষ করে কতটা ভালো হয়। তো চলুন বন্ধুরা, এবার একটু জঙ্গলের ভিতরে ঢোকা যাক আর কি। তো এই কিন্তু মোটামুটি জঙ্গলটা মানে এইরকম লম্বায় অনেকটা বড়, কিন্তু চওড়ায় একটু ছোট, মানে লম্বার তুলনায়। তো দেখা যাক, ভিতরে যাওয়া যাক। আর দেখতে পাচ্ছেন এই সাইডটাই কিন্তু জল ওঠে না, এপারে কিন্তু বে অফ বেঙ্গল, অর্থাৎ পুরো একদম সমুদ্র, এদিকে কিন্তু জল ওঠে না। ওই যে কালো কালো দেখা পাচ্ছেন, ওই পর্যন্ত করে কিন্তু জলটা ওঠে। এগুলো একদম কিন্তু কোটালে ছাড়া জল ওঠে না।
আপনাদের কি মনে হচ্ছে আমি রয়েছি সুন্দরবন ঘন ম্যানগ্রোভের মধ্যে? একদমই না, আমি কিন্তু রয়েছি বকখালির ঠিক একদম কিছু মিনিট আগে একটা ম্যানগ্রোভ অরণ্যে, যার নাম কালা জঙ্গল। আপনারা এই জঙ্গলে কিভাবে আসবেন, কোথায় থেকে বা আসবেন, তার সম্পূর্ণ ভিডিওটি এই ভিডিওতে থাকছে, যে কিভাবে আসবেন, কোথা থেকে আসবেন, এখানে কি থাকা সম্ভব, তা কিন্তু একদমই নয়। তো সম্পূর্ণ জুড়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, অতি অবশ্যই আপনাদের ভালো লাগবে। যারা বকখালি বা mousuni island বা লালগঞ্জ যেখানেই আসুন না কেন, সেখানকার অধিকাংশ মানুষজন কিন্তু এই দ্বীপের সম্বন্ধে জানে না। এই দ্বীপটির কিন্তু গ্রামীণ ভাষায় কালা জঙ্গল বলে এবং মানে গুগল ম্যাপে যদি দেখায় তো এটার কিন্তু নাম হচ্ছে susni island. তো এই দ্বীপে মূলতভাবে কিন্তু হরিণ, বুনো শুয়োর, মেছো বিড়াল, আর এছাড়া কিন্তু মোটামুটি কিন্তু সামুদ্রিক কাঁকড়া প্রচুর পরিমাণে আপনারা দেখতে পাবেন। এই জঙ্গলটিতে এসে যেটা সবথেকে বেশি ভালো লাগবে, যে জঙ্গলের মধ্যে যে গাছগুলো একদম কিন্তু এক লেভেলের গাছ, একদম কিন্তু মানে গেঁয়ো গাছ, এই যেগুলো এরা গোলপাতার গাছ না কি বলে, যাই হোক, এই যে গাছগুলো একদম কিন্তু এক লেভেলের। আর এখানে এর মধ্যেই কিন্তু হরিণ, বুনো শুয়োর ইত্যাদি থাকে। তো ব্যাপক লাগছে কিন্তু, কি দারুণ লাগছে দেখুন, এক লেভেলের পুরো জঙ্গলটা। তো বন্ধুরা, এই জঙ্গলটিতে কিন্তু অধিকাংশই বন্য প্রাণীর মধ্যে হরিণ কিন্তু বেশি। এখানে কিন্তু প্রচুর পরিমাণে বন্য শুয়োর, হরিণ এবং মেছো বিড়াল থাকে। তো আমি আপনাদেরকে দেখাই হরিণের পায়ের ছাপ, ভালোভাবে দেখবেন। এই দেখুন, এই দেখুন হরিণের পায়ের ছাপ, এই দেখুন হরিণের পায়ের ছাপ, এই দেখুন, এই দেখুন হরিণের পায়ের ছাপ, ঠিক আছে। এইটা আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছে এখন দুপুর টাইমে, সকাল বা বিকালের দিকে কিন্তু হরিণ মোটামুটি নদীর এখানে আসে জল খেতে। তো এর মাঝেও আছে কিন্তু মানে ছোটো ছোটো খাঁড়ি বা খাল, তো সেই খালে কিন্তু ওরা বেশিরভাগ টাইমে মানে জল খায়। তো মোটামুটি কিন্তু ওর ভিতর থেকে মাঝের মধ্যে এই পারেও চলে আসে। আর এই যে মানে দ্বীপটিতে এখানে কিন্তু সাধারণত কোটাল ছাড়া জল ওঠে না, তো সেই সূত্রে কিন্তু জায়গাটি সম্পূর্ণ শুকনো থাকে, আর কোটাল হলেই তখন একমাত্র ভিজে যায় এবং জায়গাটি নরম হয়। আর চারিদিকে দেখতেই পাচ্ছেন যে প্রচুর পরিমাণে কিন্তু হরিণের পায়ের ছাপ আমরা দেখা পাচ্ছি। এই দেখুন, এই দেখুন, যেখানে সেখানে হরিণের পায়ের ছাপ। এই দেখুন বন্ধুরা, এই যে দ্বীপটিতে আমি যেমনটা বললাম যে এই দ্বীপে কিন্তু সাধারণতভাবে এমনি সময় জল ওঠে না কোটাল ছাড়া। তো কোটালের সময় কিন্তু সমুদ্র থেকে আসা ঝিনুক, এই যে সামুদ্রিক যে শাক টাইপের মানে শঙ্খ যা আমরা বলি, এই দেখুন এই পারে ঝিনুক পড়ে আছে প্রচুর পরিমাণে। দেখুন চারিদিকে কিন্তু ঝিনুক পড়ে আছে, এই পার ওই পার যেই পারে তাকাবো ঝিনুক পড়ে আছে। আর আমি এক্ষুনি একটা শাঁখ দেখছিলাম যে আমরা শঙ্খ বাড়িতে বাজাই। এই দেখুন বন্ধুরা, হাত দেওয়াটা উচিত হবে তাই জানি না। এই দেখুন সামুদ্রিক শঙ্খ, এই দ্বীপে কিন্তু আসলে মোটামুটি এগুলো আপনাদের চোখে অবশ্যই পড়বে। এই দেখুন প্রচুর পরিমাণে, আমি যদি একটু ওইদিকে এগিয়ে যাই তাহলে দেখা পাচ্ছেন যে প্রচুর পরিমাণে। এই দেখুন এই একটা ঝিনুক, এই একটা ঝিনুক, আর এই এক ধরনের শাঁখ। এই শঙ্খটা কিন্তু বেশ ভালো লাগে, একদম পুরো আমাদের বাড়িতে যেমন মানে আমাদের মা কাকিমারা যে শঙ্খ বাড়িতে আমাদের ঠাকুর ঘরে বাজায়, সেই শঙ্খ কিন্তু এই ধরনের। দেখা পাচ্ছেন যে প্রচুর পরিমাণে কিন্তু ঝিনুক পড়ে আছে। ওই দেখুন ভিতরের দিকে একবার তাকান, প্রচুর পরিমাণে কিন্তু ঝিনুক এখানে রয়েছে। বকখালি বা mousuni island বা লালগঞ্জে এসে সাইট সিনের একঘেয়েমি মনে করছেন, তাহলে আপনারা চলে আসতে পারেন এই যে ম্যানগ্রোভটাতে। এই ম্যানগ্রোভটি হচ্ছে কিন্তু বকখালি বা মৌসুনি আইল্যান্ডের একদম মিডল পজিশানে। henri island বা এই যে মানে বেনিফিট ফিশিং হারবার, এই যে মানে ইয়েগুলো আছে, আইল্যান্ডগুলো আছে, তারই কাছেই কিন্তু এই যে জঙ্গলটি। এই জঙ্গলটি মোটামুটি কিন্তু একদম কিন্তু ম্যানগ্রোভে ভরপুর। আর দেখতেই পাচ্ছেন পুরো যেন সুন্দরবন সুন্দরবন ফিল হচ্ছে, যে সুন্দরবন ম্যানগ্রোভ অরণ্যের মধ্যে যেন আমরা চলে এসেছি, কিন্তু একদমই তা নয়। এগুলো কিন্তু একদম বকখালির ঠিক আগেই এই ম্যানগ্রোভটি। আপনারা যারা বকখালিতে ঘুরতে আসছেন তো এখানে কিন্তু একবার অবশ্যই আসার চেষ্টা করবেন।
এই যে করবেন।
কালা জঙ্গল দ্বীপটি, এই দ্বীপটির জুড়ে কিন্তু এই যে গেঁয়া গাছের সমাহার, চারিদিকে কিন্তু এই যে গেঁয়া গাছ, আর তার সাথে কিন্তু এই যে বাবলা, এগুলো কিন্তু সামুদ্রিক বাবলা। আমাদের গ্রামের যে সাইডে বাবলাগুলো দেখি তা কিন্তু না, এগুলো একটু সামুদ্রিক বাবলা। এর কাঁটা কিন্তু খুব খাতারনাক। আর হ্যাঁ, এই দ্বীপটি কিন্তু আয়তন ওই আপনার 2 থেকে 3 বর্গ কিলোমিটার এই রকম মোটামুটি এই দ্বীপটি। তার মাঝে কিন্তু এই গেঁয়া গাছে ভর্তি। তার খুব সুন্দর দ্বীপটি, আপনাদের কিন্তু নিরিবিলির মধ্যে একদম মন শান্ত করার মতন একটা জায়গা, যেখানে কিন্তু আপনারা একদম নিরিবিলিতে কিছু সময় কাটাতে পারবেন, আপনার প্রিয় মানুষ বলুন বা আপনার পরিবার বলুন। আর এই হচ্ছে সেই জঙ্গল, আর এর দিকে কিন্তু পুরোটাই বঙ্গোপসাগর, অর্থাৎ বে অফ বেঙ্গল। এরপর কিন্তু একদম কিছু নেই। এই যে আমার আঙুল বরাবর এখানে কিন্তু হচ্ছে জম্বুদ্বীপ, আর ওই যে mousuni island, তারপরে কিন্তু একদম বে অফ বেঙ্গল, টোটালি কিছু নেই, শুধু সাগর আর সাগর। এই দেখুন বন্ধুরা, এই গাছগুলো কি পরিমাণে সুন্দর দেখুন। এখানে কিন্তু গাছগুলো টোটালি শিকড়গুলি একদম কিন্তু মাটির সাথে নেই বললেই চলে। দেখুন একদম শিকড়ে মাটিই নেই, কারণ একটাই, যেখানে কিন্তু সমুদ্রের ঢেউ লাগার কারণে মানে মাটিগুলো ধুয়ে গেছে, একদম কিন্তু যে মূল যে শিকড়টা সেটাই শুধুমাত্র ভিতরে রয়েছে, বাদবাকি যে শিকড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন সব কিন্তু বেরিয়ে। যে কোনো গাছ, এই যে গোলপাতার গাছটা বলুন, গেঁয়ো গাছ বলুন, এই যে বাউলা গাছ, গাছগুলি দেখুন সব শিকড় বেরিয়ে আছে।
এই দেখুন, এই একটা গাছ আমি আপনাদেরকে দেখাই, পুরো টোটালি সব শিকড় বেরিয়ে আছে। এই যে মূল গোড়াটা আর কি, এই যে এটাই কিন্তু হচ্ছে। এই যারা অ্যাডভেঞ্চার ভালোবাসেন, প্রকৃতিকে ভালোবাসেন, এই আপনারা আসছেন বকখালি ঘুরছেন, mousuni island ঘুরছেন, আপনাদের ভালো লাগছে। তো তার ফাঁকে এই যে সমুদ্র স্নান এগুলো বাদ দিয়ে আপনারা যদি একটু হাতে সময় বাঁচিয়ে এই দ্বীপটাতে ঘুরে আসেন না, ঘুরতে আসেন, মানে আপনাদের মনোমুগ্ধ হয়ে যাবে। এতটা মানে সুন্দর এই যে আইল্যান্ডটা, যে কালা জঙ্গলটা এতটা সুন্দর, এতটা ভালো লাগবে আপনাদের। তো বন্ধুরা বেরিয়ে আসলাম কালা জঙ্গল থেকে। এই যে susni island বা কালা জঙ্গল যেটাকে বলে, তো এই যে আইল্যান্ডটা সমুদ্রপৃষ্ঠ থেকে অনেকটাই ভিতরে ঢুকে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দ্বীপটি কিন্তু একদম কিন্তু ওই যে সবুজ ঘাস ঘাস নাগাদ ছিল, সমুদ্রের ঢেউয়ের কারণে আর বিভিন্ন ধরনের সাইক্লোনের মাধ্যমে কিন্তু ক্ষয় হতে হতে দ্বীপটি ভিতরের দিকে ঢুকে গেছে। দেখতে পাচ্ছেন এই যে গাছপালাগুলো রয়েছে, এই দেখুন ছোট ছোট গাছ, এই একটা এইসব গাছ, আর এই দেখুন এগুলো হচ্ছে সব ভেঙে চুরে চলে গেছে। ওখানে ওই দেখুন ছোট ছোট গাছ, এই একটা গাছ, এই একটা গাছ, এরকম প্রচুর কিন্তু গাছ ছিল এইরকম। আর পুরো সি বিচটা জুড়ে কিন্তু এরকম ছোট ছোট গাছ এখানে রয়েছে। দুর্যোগের কারণে আস্তে আস্তে কিন্তু ক্ষয় হতে হতে আমাদের যে কালা জঙ্গল তা কিন্তু ভিতরের দিকে চলে গেছে। কাঁকড়া ধরতে গেছিল দাদু,
হ্যাঁ বাবা,
একটু দাঁড়াও, ফের রেকর্ড করো, তোমার মানে ক্যামেরা সুইচ হচ্ছে না।
হয়েছে মোটামুটি?
তেমন পাইনি, খড়া পাই আর পাইনি তেমন। খড়ি খড়ি চলেছি না, ব্যথা পাই তেমন পারিনি।
আচ্ছা, মোটামুটি আজকে চলার মতন হয়ে গেছে নাকি?
যাক দু চারটে পাইছি।
দেখি। দেখুন বন্ধুরা, এই কাকু কিভাবে কাঁকড়া ধরেছে।
এ যে বুট জুতা গা আইছে,
বাবা, এই বড় কাঁকড়াটা দেখি একটু হাত দিয়ে তোলা যাবে?
হ্যাঁ তোলা যাবে,
মানে বাদের ফোন মানে কানে, হ্যাঁ
তোলা যাবে।
কি করে করো? হ্যাঁ, মানে এইটাকে দাঁড়িয়ে ঠিক আছে,
এই দেখুন বাবা, কি বড় কাঁকড়া, দেখতে পাচ্ছেন?
একটা ফটো তুলে নিই কাকার সাথে। ফটো তুলি।
এই কাঁকড়াগুলো আপনারা বিক্রি করেন তো নাকি খান?
হ্যাঁ হ্যাঁ বিক্রি করি, ছোটোগুলো খাই।
ছোটোগুলো খেয়ে নিন। এগুলো কীরকম তাহলে দাম মানে বাজারে?
এখন এগুলো 1000 টাকা কেজি, 200 গ্রাম হলে 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি। তাই?
হ্যাঁ
বিশাল বড় কাঁকড়া তো।
হ্যাঁ, না এই তো শিখ আছে, বাঁধিয়ে এই হাত দিয়ে ধরে দড়ি দিয়ে বেঁধে দিই।
আপনি হাত দিয়ে ধরেন আর ওই বাঁধেন কিভাবে? অমনি করে বাঁধেন। আচ্ছা, এই জঙ্গলে নাকি প্রচুর পরিমাণে হরিণ আছে শোনা যায়,
হরিণ আছে, আমাকে চোখে পড়েনি তেমন, মানে পার খোপ দেখি।
পড়েনি মানে মোটামুটি আছে। আচ্ছা, আমরাও দেখলাম যে ওখানে পার্ক, ছোট ছোট পার্ক।
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট পার খোপ।
আর এমনি
আমি তো ভিতর জঙ্গল নিয়েও আসছি বা অনেক দূর।
আচ্ছা, আর এমনি যে বন্য শুয়োর টুয়োর ওগুলো আপনারা দেখতে পান?
হ্যাঁ, না দেখিনি, কাই দেখিনি, মানে যায় হয়তো ইয়েতে, এমনি পার খোদ দেখি না।
মানে আপনার চোখে পড়েনি? আচ্ছা আচ্ছা, এমনি গ্রামবাসীরা সবাই বলছিল যে এখানে নাকি হরিণ, বুনো শুয়োর টুয়োর আছে।
হুম হুম আছে, হরিণ আছে, শুয়োর আছে, বড় বড়।
হ্যাঁ।
হ্যাঁ, একবার গত বছর দেখছিলাম বাঁধ মানে টপকিয়ে চলে যাচ্ছে, মানে ঘুষড়ি এত মানে না শুয়োর।
আচ্ছা। ওই ও হরিণ, হরিণ শুয়োর। আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পাতিবুনি কয়লাগিরি।
এই পাতিবুনিয়া এখানে, তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যান।
হ্যাঁ, ভালো থাকুন। আপনার এই জঙ্গলটার নাম হটে পাতিবুনিয়া কালা জঙ্গল।
আচ্ছা কাকু, এই জঙ্গলটার নাম কি? এই জঙ্গলটা কালা জঙ্গল।
হুম।
ও আচ্ছা, এই যে ঝড় টর যে আসে, এগুলো প্রচুর জল বেড়ে যায়, ডুবে যায়।
হ্যাঁ, জল তো এই অবধি জল উঠে যায়।
মানে এমনি সাধারণ সময় ওই নর্মাল থাকে।
এই তো আজকে জোয়ার ওইখান থেকে উঠছে, এই দশমীর জল।
আচ্ছা, কোটালে প্রচুর, মানে কোটালে জড়ে যায়, মানে ডুবে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, ডুবে যায় গোটা।
আর এমনি যখন এই যে প্রাকৃতিক দুর্যোগ আসে।
আর এই যে কাঁকড়া টাকড়া ধরছো, ফরেস্ট অফিস বকবে না?
হ্যাঁ হ্যাঁ, দেখলে বকবে না।
দেখলে বকে না?
হ্যাঁ,
আচ্ছা, তোমার এই কাঁকড়াগুলো কোথায় ইতে নামখানাতে নিয়ে যাও নাকি?
না না, আরে পাড়া গাঁয়ে দু চারটে খেয়ে এলেই বাড়িতে, আর পাড়া গাঁয়ে দিয়ে দিই। আর যেগুলো গেটের কাঁকড়া সেগুলো ওই 10 মাইলে বিক্রি করে দিই।
10 মাইল বাজারে, 10 মাইল বাজারের তুলনায় নামখানায় নাকি দাম একটু বেশি পাওয়া যায়।
হ্যাঁ, বেশি পাওয়া যায়, সেখানে আড়ত আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা,
এরা তুলে নিয়ে গিয়ে ওখানে যায়, এই আর কি।
হুম।
এগুলো কি এই শিকগুলো কি বাড়িতে বানিয়েছো নাকি?
হ্যাঁ, বাড়িতে বানিয়েছি।
আর একদম।
বাবা বসে পড়ি বাবা।
খাওয়া দাওয়া করেছো?
হ্যাঁ, মুড়ি গোটা করে নিয়ে এসেছিলাম, এই চলে যাব।
কখন বেরিয়েছিলেন? কখন?
ওই 3টের দিকে এসেছিলাম।
ভোর?
হ্যাঁ, ভোর 3টের দিকে এসে হেঁটে হেঁটে গিয়ে ওই জঙ্গলের মধ্যে ঢুকে গেছি। ঢুকে গিয়ে কাঁকড়া টাকড়া ধরে, আর পা যন্ত্রণা হচ্ছে বলে বেরিয়েছি, পায়ের হাঁটুর প্রবলেম।
প্রবলেম নাকি পায়ের প্রবলেম? আচ্ছা, ও বহুত সমস্যা।
হাঁটুর প্রবলেম তো বাদ হয়েছে মনে হয় তো।
হুম হুম।
বাবা, এই কাদা কেটে কেটে তুমি
ওই যাই করে চলতে হয়, কী করবো। ধরে ধরে আসছি। আমার বয়স যখন 8 বছর তখন থেকে কাঁকড়া ধরি।
হ্যাঁ, এখন আপনার আনুমানিক বয়স কত তাও?
হ্যাঁ, 55।
55 বছর। 8 বছর বয়স থেকে কাঁকড়া ধরেন।
8 বছর পড়াশোনা কত দূর করেছো তাহলে?
আমি 9 পাস করেছি।
9 পাস পর্যন্ত পড়েছো, আবার 8 বছর থেকে কাঁকড়া ধরছো বলো?
হুম।
বাহ, খুব ভালো গো।
আমরা গরিব মানুষ, এই কাঁকড়া টাকড়া ধরি মাঝে মাঝে, আর ওই খাটাখাটনি করি, জন্মজোর করে চলে, এই আর কি।
আচ্ছা, এরপর তো আর কোনো দ্বীপ নেই বলো?
ওই তো জম্বুদ্বীপ আছে এইটা।
আচ্ছা, জম্বুদ্বীপের ঘটনা কি গো? জম্বুদ্বীপটা নামতে দেয় না কি কারণ? এর কারণ কিছু জানো?
ওখানে কি জানো তো, ওখানে ওই যে লঞ্চ যাচ্ছে না, ওখানে ফরেস্ট গার্ড আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
ওখানে নামতে গেলে ওখান থেকে তোমার ইয়ে ফরেস্ট অফিস আছে, অফিস থেকে আপনাদের একটা লিখিত যে আমরা বেড়াতে যাব, হ্যাঁ, লিখিত একটা কাগজ নিয়ে গেলে ওই যে লঞ্চ যাচ্ছে, ওই লঞ্চে করে যাবে, আবার ঘুরে আবার চলে আসবে।
আচ্ছা
ওই লঞ্চে।
মানে দ্বীপে নাকি, দ্বীপে তো নামতে দেয় না কাউকে।
লাভতে দেবে কেন, টুরিস্টরা যায় তো, ওই তো লঞ্চ যাচ্ছে, ওই যে লঞ্চটা না।
হ্যাঁ হ্যাঁ, লঞ্চে করে আমরা গেছি, লঞ্চে করে গেছি, কিন্তু দ্বীপে নামতে, দ্বীপ থেকে অনেকটা দূরে লঞ্চ দাঁড় করে রেখেছে, মানে নামতে নিষেধ।
হ্যাঁ,
মানে মাঝি ভাইরা বলছে যে পারমিশন নেই বলে দ্বীপের থেকে নামতে দেয়নি
পারমিশন নিতে হবে আপনাদের যারা পিকনিক।
ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে।
হ্যাঁ হ্যাঁ,
দ্বীপ মানে পারমিশন নিলে দ্বীপে যাওয়া যাবে, তাছাড়া নয়।
হ্যাঁ, না, ফরেস্ট আছে না, ফরেস্টার ওরা নামতে দেয় না কেন? এই কারণে যে ধরো আপনারা ধরো জঙ্গলে গেলেন, ধরো কোথায় কি অঘটন ঘটে গেল, এই জন্য নামতে দেয় না।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ওই দ্বীপটাতে কি আছে মানুষজন?
ওইটা মৌসুনিতে আছে, মৌসুনি দ্বীপ। আর একটু হেঁটে গেলে, এই ধারে হেঁটে গেলে ওটা island, পাতিবুনিয়া island.
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, পাতিবুনিয়া island ওখানে। আচ্ছা, জম্বুদ্বীপে কি আছে?
হ্যাঁ, island.
হরিণ টরিণ আছে নাকি?
হ্যাঁ, হরিণ আছে, হরিণ, সাপ, বুনো শুয়োর থাকে।
ওখানে হরিণ আছে?
বড় দ্বীপ তো।
বাঘ টাগ তো নেই? বাঘ টাগ, বাঘ টাগ।
না, বাঘ নেই।
আচ্ছা, একটা সময় ওখানে মানুষজন থাকতো নাকি?
হ্যাঁ, ওই সাবার করতো না, মাছ টাছ ধরতো।
ওই মাছটা শুটকি মাছ।
হুম হুম হুম।
ও,
এখন ওইখানে হচ্ছে, এই চরটায়, ওই চরটায় সব ভোরবেলা এলে গোটা আলো।
ওই চরটার নাম কি?
ওটা ইয়ে বালিয়াড়া।
বালিয়াড়া।
হুম, বালিয়াড়া, ফ্রেজারগঞ্জ, বকখালি।
ওইখানে সব শুটকি মাছের চর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জঙ্গলটাও তো অনেক বড় বলো?
হ্যাঁ, পর খবর খেয়ে খেয়ে ছোট হয়ে গেছে।
এই চরটা কিন্তু অনেক বড়।
হ্যাঁ, আর ওই জম্বুর পরে আবার একটা চর হয়ে যাচ্ছে, ভাটা হয়ে গেলে তো
জম্বুর পরও চর হচ্ছে। হ্যাঁ
আচ্ছা।
ওই যে নৌকাটা দেখছেন না, এই সোজা,
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ
ওর ওইখানে একটা চড়া, বিশাল চড়া।
মানে পড়ছে নতুন,
ওই তো ওই দিকে, ওই ওই নৌকার দিকে, ওই দিকটায় হয়ে ওর পরে একটা নতুন চড়া হচ্ছে একবারে।
মানে ওটা সবে নতুন পড়ছে তাই তো?
হ্যাঁ, ওই চৈত্র মাসের দিকে যখন সার ভাটা হয়ে যাবে না,
হুম।
হ্যাঁ।
যখন একবারে জল নিচে নেমে যাবে, তখন চড়া দেখা যায়।
পায়ের সমস্যা তাহলে একটা,
হুম হুম, বাবা
প্রতিনিয়ত কিন্তু এরকম
আর
প্রচুর সমস্যা।
কাঁকড়া ধরে জীবিকার জন্য, এবং খাওয়া দাওয়া বলুন, বিক্রি বলুন করে থাকে।
কি করা যায়। দেখছেন তো যে কাকু কতটা কষ্ট করে কাঁকড়া টাকড়া ধরে খুঁড়িয়ে খুঁড়িয়ে এই মুহূর্তে যাচ্ছে কিন্তু বাড়িতে।
আর এই জঙ্গলের ওই সাইডটা কিন্তু গিয়ে ওনারা কিন্তু কাঁকড়া প্রতিনিয়ত
গ্রামের সাধারণ মানুষ এখানে গরুও বাঁধতে আসে তাই তো?
গরু ছাড়া থাকে মাঝে মাঝে।
চলে আসে।
আচ্ছা।
হুম,
আমরা সেইবারে গত বছর শীতকালে এসে
আরো সকাল সকাল এলে গরু দেখতে পেতে, ওইদিকে সব শুয়েছিল।
সেই গরুর সঙ্গে দেখি না তিন চারটে হরিণ ঘুরে বেড়াচ্ছে সন্ধ্যাবেলা।
হ্যাঁ, এই রাতে রাতে এসে চুপচাপ চরে বসতে হবে এক জায়গায়,
হুম।
হুম।
আচ্ছা,
মানে এই জঙ্গলের আশেপাশে বসতে হবে, বসলে তবে যা হরিণ টরিণ দেখতে পাবে।
মানে একদম নিস্তব্ধ হয়ে থাকতে হবে।
শিয়াল টিয়ালও ডাকে তো,
হ্যাঁ হ্যাঁ বাবা, বড় বড় শিয়াল আছে।
বড় বড় শিয়াল না
হুম, এদিকে হরিণ আসেনি।
ও হরিণ ওই সাইডটাতে থাকে।
হুম, ওইদিকে আমি যে দিক দিয়ে এলাম
হ্যাঁ,
ওই সাইডটাতে?
ওই সাইডটাতে হরিণ বেরোয়।
এই জঙ্গলের ভিতর সাইডে তাই তো?
হুম, আরও ওদিকে হরিণ আছে। এই এই এদিকে পাড়া গায়ে না, রাস্তায় লোকজন বা, হুম, এইদিকে আসবে না।
হুম। লোক তাড়া করে।
শিয়াল আছে, বড়
আচ্ছা আচ্ছা।
শিয়াল তো চালাক,
বড় শিয়াল। বাবা, সে শিয়াল দেখলে মাথা খারাপ।
বড় বড় শিয়াল না?
হ্যাঁ, কুকুরের মতন।
আমি বহুত বছর থেকে জঙ্গল আছি, অনেক হরিণ টরিণ চোখে পড়ে, হ্যাঁ, না ফেলে ফেলে বাচ্চা ছুটে চলে যাচ্ছে, হ্যাঁ দেখছি।
এই জল যখন বেড়ে যায়, এই পশু পাখিগুলো থাকে কোথায়?
হ্যাঁ, জঙ্গলে
ওই জঙ্গলে থাকে না? জল উঠে যায় না উপর পর্যন্ত?
না, অনেক অনেক উঁচু আছে, উঁচু জায়গা আছে, সেখানে জল ওঠে না, সেখানেই ওরা থাকে। আবার হরিণ কি জল বাড়লে হরিণ গাছের উপরে মুখ গুঁজে দিয়ে পড়ে থাকবে।
তাই?
হ্যাঁ, জল যদি একবার থই থই বাড়ে,
বাহ
আর ওটা জল ওই সেই সময় বাড়ে যখন হচ্ছে ওই কোটাল ফোটাল, তাছাড়া ওঠে না,
কটাল না, চৈত্র মাসের কটালে জোয়ার।
পুরো জঙ্গল ডুবে যায়।
জঙ্গলের উপরে এক মানুষ জল হয়ে যায়।
বাবা।
এই দেখুন, এই পারে কিন্তু পাতিবুনিয়া গ্রাম, আর এই পারে হচ্ছে ওই henri island, ফ্রেজারগঞ্জ, তারপর হচ্ছে বকখালি। এই একদম মিডিল পজিশানে যদি আমরা চলে যাই, তারপর কিন্তু একটা খাড়ি পাবো। ওইটা হচ্ছে যে যারা বকখালি এসে ওই যে henri island, Fraserganj site scene আসেন, ওখান থেকে দেখবেন সামনের দিকে একটা জঙ্গল দেখতে পাওয়া যায়। সেই জঙ্গলটাই কিন্তু আসলে এইটা, এই জঙ্গলটি। তো ওখান থাকতে একদম আপনারাও এখানে এই জঙ্গলটি আসতে পারেন। আর তাছাড়া যদি মনে করেন যে পাতিবুনিয়া হয়ে আসবেন, তাহলে কিন্তু একটা টোটো ভাড়া করে সোজাসুজি চলে আসবেন পাতিবুনিয়া সমুদ্র সৈকতের কাছে। সমুদ্র সৈকতের পাশেই কিন্তু এই কালা জঙ্গল।